প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়েছি বেটামেসন এন ক্রিম। এর মূল উপাদান হচ্ছে বেটামেসন 0.1% এবং নিওমাইসিন সালফেট BP 0.5%। বেটামেসন এন খুব কার্যকরী ত্বকে ব্যবহার উপযোগী অ্যান্টিবায়োটিক যুক্ত একটি ক্রিম। খুব অল্প সময়ে ত্বক ফর্সা করে। নির্দেশনা অথবা কোন কারণে এই ক্রিমটি ব্যবহার করবেন: তীব্র প্রদাহজনিত চর্মরোগ চিকিৎসায় যা অল্প ক্ষমতা সম্পন্ন কর্টিকোস্টেরয়েড দ্বারা চিকিৎসা করা সম্ভব নয়, সেক্ষেত্রে বেটামেসন এন ক্রিম ব্যবহার করা হয়। যেমন অ্যাটোপিক একজিমা, স্পর্শজনিত ত্বকের প্রদাহ, dyshidrosis, exfoliative dermatitis, infantile eczema, intertrigo, neurodermatitis, pruritus ani, pruritus vulvae, psoriasis, seborrhoeic dermatitis, solar dermatitis ইত্যাদি ক্ষেত্রে এই ক্রিমটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। ব্যবহার বিধি ও মাত্রা: প্রতিদিন আক্রান্ত স্থানে 2 থেকে 3 বার লাগাতে হবে। উপসর্গ নিয়ন্ত্রণ হলে মাত্রা কমাতে হবে। যেসব ক্ষেত্রে বেটামেসন এন ক্রিম ব্যবহার করা যাবে না: ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস দ্বারা আক্রান্ত চর্ম সংক্রমণ, ব্রণ এবং পেরিয়াল ডার্মাটাইটিস ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। সাবধানতা: ত্বকে দীর্ঘদিন স্টেরয়েড ব্যবহার করা উচিত নয়, বিশেষত শিশুদের ক্ষেত্রে। চোখের পাতায় ব্যবহারের সময় সাবধানতার সাথে ব্যবহার করতে হবে, যাতে করে চোখের ভেতর ঢুকে না পড়ে। চোখের ভেতর স্টেরয়েড ক্রিম ঢুকলে গ্লুমা হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: চামড়ায় চুলকানি, জ্বালা, শুষ্কতা, ফলিকুলাইটিস, পেরিওরাল ডার্মাটাইটিস, হাইপোপিগমেন্টস, স্পর্শজনিত ত্বকের অ্যালার্জি, হাইপারট্রিকোসিস, ব্রণজনিত ইরাপশন ইত্যাদি দেখা যেতে পারে। ক্রিম লাগিয়ে বেঁধে রাখলে চামড়ার ক্ষয়, অন্য কোনো ধরনের সংক্রমণ, স্ট্রফি, স্টাই, মিলেরিয়া ইত্যাদি দেখা দিতে পারে। ক্রিমটি বাজারে নিয়েছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একটি বেটামেসন ক্রিমের মূল্য 35 টাকা। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।